আর বাচ্চাদের দোয়া কিন্তু কবুল হয়, কবুল হয় না? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বাচ্চা দেখলে বলতেন, ধরে বলতেন, এই শোনো শোনো, ধরে বলছেন, বলো আল্লাহুম্মা গফির লি আবি হুরায়রা, বলো। বুঝে ঠিক কথা? এ সাহাবী কত সুন্দর, রাস্তায় দেখতে বলে মাসুম তো, ওর তো নিষ্পাপ, বলে বলো আল্লাহুম্মা গফির লি আবি হুরায়রা, আল্লাহ তুমি আবু হুরায়রাকে মাফ করে দাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আবু হুরায়রা সাহাবী সবচেয়ে বেশি হাদিস মুখস্থ তার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাদরে ফু দিয়ে দিলেন, গায়ে দেওয়া মাত্রই আবু হুরায়রা যেন বলছেন, আমি এরপর থেকে রাসূলের কোনো হাদিস ভুলে যাই না। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা, আল্লাহ রাসূলের স্ত্রী যখন মারা যাচ্ছে তখন বলছেন, আমার জানাজার সালাত যেন আবু হুরায়রা পড়ায়। কত বড় একজন সাহাবী, অথচ তিনি বলছেন, এই বলো বলো আল্লাহুম্মা গফির লি আবি হুরায়রা। বাচ্চাদেরকে শিক্ষা দিবেন, প্রথম শিক্ষা দিবেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। যত ছোট অবস্থায় বলবে, আর দুয়ার পাওয়ার একবার কবুল হয়ে গেলে কিয়ামত পর্যন্ত এই দুয়ার নেকি অব্যাহত থাকে। দোয়ার পাওয়ার। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছিলেন 3500 বছর পূর্বে, 3500 বছর পূর্বে দোয়া করেছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। আল্লাহ কবুল করেননি? কি পাওয়ার দোয়া! 1500 বছর চলে গেছে, সেই মুহাম্মাদি আদর্শ সারা পৃথিবী ব্যাপী এখনো অক্ষত আছে, আলহামদুলিল্লাহ। এটাই পাওয়ার। দোয়া করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা ঘর তৈরি করার সময়, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। এই যে দোয়া করলেন বাপ বেটা, আজও কাবা ঘর আছে। দোয়ার পাওয়ার। আপনি ছোট অবস্থায় দোয়া করা নেবেন বাচ্চাদের কাছে, বাচ্চারা বলবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বলবেন বাবা যখন সেজদায় যাবা পড়বা সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, যখন তিনবার হবে তখন বলবা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কথা কি বুঝতে পারলেন? এ বলতে একবার বলবেন, ছোটতে দোয়া কবুল হয়ে গেলে মরার পরেও এই দোয়ার বরকত সে পেতেই থাকবে। শয়তান যেন আমাদের ধোঁকা দিতে না পারে।